সন্ধ্যা, News Vanguard এর পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সব খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। আজ নজর রাখছি শুরুতেই আলগাপুরের দিকে, কারণ সেখানে বিদ্যুৎ দপ্তর এবং অগ্নিনির্বাপক দপ্তরের একটা গাফিলতির অভিযোগ উঠে আসছে। কারণ আলগাপুরে হঠাৎ করে নতুন ট্রান্সফরমারে আগুন লেগে যায়, সেই সঙ্গে বিদ্যুৎ ও অগ্নিনির্বাপক দপ্তরের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ উঠেছে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানাধীন আলগাপুর গ্রাম পঞ্চায়েতের ১ এবং ২ নম্বর ওয়ার্ড সংলগ্ন এলাকায় সম্প্রতি বসানো একটি বৈদ্যুতিক ট্রান্সফরমারে মঙ্গলবার হঠাৎ করেই আগুন লেগে যায়। এতে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং ঘটনার পর স্থানীয় বাসিন্দারা বিদ্যুৎ দপ্তর ও অগ্নিনির্বাপক দপ্তরের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। স্থানীয়দের অভিযোগ, বিদ্যুৎ দপ্তরের গাফিলতির কারণেই এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। অবশ্য তারা বলেছেন, সঠিক পরীক্ষা নিরীক্ষা ছাড়া তড়িঘড়ি করে ট্রান্সফরমার বসানো হয়েছে। মাত্র কিছুদিন আগে বসানো ট্রান্সফরমারে কিভাবে আগুন লেগে যায় তা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠতে শুরু করেছে। কি রয়েছে অভিযোগ শুনুন।
এখানে কিছুক্ষণ আগে আমাদের এখানে যে লোকাল পাবলিক ওরা কমিউনিকেশন করতে পারেনি আমাদের অফিসে। অ্যাকচুয়ালি আমাদের বিএসএনএল যে টেলিফোন, এটাতে প্রায় সময় রিসিভারটার জন্য অনেক ডিস্টার্ব হচ্ছে, অনেক সময় ওরা ঢোকাতে পারে না। তো কন্ট্রোল রুম থেকে আমাদের কাছে কল আসে, তো আলগাপুর একটা ট্রান্সফরমার মধ্যে নাকি আগুন লাগে। তো আমরা ফোন পেয়ে অ্যাকর্ডিংলি আমরা এলাম, এসে দেখি ট্রান্সফরমার ঠিক এই বক্সটার মধ্যে আগুন লেগে, বেশ বড় আগুনটা ছিল। তো আমরা জলের মাধ্যমে তারপর এটার মধ্যে কারেন্ট আসছে, বুঝে শুনে কাজ করতে হবে। তো আমরা কার্টেন টাইপ স্প্রে করেছি, স্প্রে করে আগুনটাকে কন্ট্রোল নিয়ে।
বিদ্যুৎ দপ্তরে কি আপনারা যোগাযোগ করেছেন এরকম?
না না, বিদ্যুৎ দপ্তরে আমরা ফোন করেছি, ওদের ফোনে তো ঢুকেই না। এইরকম সেম অবস্থা তো কন্ডিশন। আমাদের অফিসে যেরকম বিএসএনএল ল্যান্ড ফোনে কোনো ইয়ে করে না, অনেকে ফোন করে ফোন যায়, তারপর আমরা হেলো হেলো বলতে বলতে কোনো আওয়াজই শোনা যাচ্ছে না।
তাহলে এরকম যদি একটা
আপনারা শুনলেন এই নিয়ে অগ্নিনির্বাপক দপ্তরের কর্মীদের বক্তব্য। অবশ্যই এই ঘটনার পর আলগাপুরে যারা সাধারণ রয়েছে তাদের মধ্যে কিন্তু ক্ষোভের সঞ্চার হয়েছে। অবশ্য স্থানীয়দের পক্ষ থেকে যে বক্তব্য, বিদ্যুৎ এবং সঙ্গে অগ্নিনির্বাপক দপ্তরের মতো গুরুত্বপূর্ণ দপ্তরের এই বেহাল অবস্থায় সরকার যদি অবিলম্বে ইতিবাচক পদক্ষেপ গ্রহণ না করে তাহলে বড় সড় দুর্ঘটনার আশঙ্কা রয়ে যাচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।